রাজধানীতে ভূমিকম্প অনুভূত হয়েছে বিকেল চারটা বেজে বিশ মিনিটে। এই সময়ের ভিতরে পুনরায় ভূমিকম্প। ভূমিকম্পটি রিক্টার স্কেল ছিল তিন দশমিক ছয় মাত্রায়। আজকে বিকেল দিকে রাজধানীতে আবারও আতঙ্ক সৃষ্টি হয়েছে। তবে ইতিমধ্যে রাজধানীর ভিতরে চার থেকে পাঁচবারের মতো ভূমিকম্প অনুভূত হয়েছে, যেটি সাধারণ মানুষের মধ্যে একটি আতঙ্ক সৃষ্টি করেছে। প্রথমবারের মতো যখন ঢাকায় ভূমিকম্প অনুভূত হয়েছিল, বিশেষ করে গাজীপুরে এবং বংশালে একটি ভবনে রেলিং পড়ে ঘটনাস্থলে তিনজনের মৃত্যু হয়েছে এবং পাশাপাশি আহত হয়েছে বেশ কয়েকজন মানুষ। এছাড়া রাজধানীর বাইরেও বেশ কয়েকজনের নিহত হওয়ার খবর পাওয়া গেছে এবং ভূমিকম্পের কারণে ইতিমধ্যেই দশ জনের মৃত্যু হয়েছে। এদিকে একুশ তারিখে যে ভূমিকম্পটি হয়েছিল সেটি আরো ভয়াবহ পরিস্থিতি তৈরি করেছিল রাজধানী সহ সারা দেশে এবং পরের দিন দশটা বেজে ছত্রিশ মিনিটে আরো একটি ভূমিকম্প অনুভূত হয়েছিল এবং এদিন বিকেলে দুবার কম্পন অনুভূত হয়, যার একটি ছিল রাজধানী বাড্ডা এবং অপরটি ছিল নরসিংদীতে। এদিকে আজকে যে কম্পনটি অনুভূত হয়েছে আজ বিকেল চারটা বেজে বিশ মিনিটে এবং এই কম্পনটি অনুভূত হয় যার রিক্টার স্কেল ছিল প্রায় তিন দশমিক ছয় মাত্রায়, যেটাকে স্বল্প মাত্রায় ভূমিকম্প হিসেবে ধরা হয়। এবং সংস্থাটি আরো জানায় এর উৎপত্তি স্থল ছিল ঘোড়াশালে এবং এর পাশাপাশি রাজধানীর বেশ কয়েকটি ভবন এক পাশে হেলে পড়ে এবং সেই সাথে বেশিরভাগ বিল্ডিং এর ফাটল দেখা দিয়েছে। তবে সংস্থাটি আশঙ্কা করছেন বেশ কিছুদিনের ভিতরে একের পর এক কম্পন সৃষ্টি হওয়ায় কারণে বড় কোনো ভূমিকম্প সৃষ্টি হতে পারে। এদিকে রাজধানীর মানুষ বেশ আতঙ্কিত হয়ে পড়েছেন এবং ঢাকার বেশ কিছু এলাকায় অতি ঘনবসতি থাকার কারণে সাধারণ মানুষের মধ্যে বেশ ঝুঁকিও তৈরি হয়েছে। এবং ইতিমধ্যে সংস্থাটি আরো জানায় রাজধানীর অতি ঘনবসতির কারণে এলাকাগুলোর মধ্যে লোকজনকে অতি সাবধানে থাকারও পরামর্শ দিয়েছেন এবং সেই সাথে বেশ কিছু টিম প্রস্তুত রাখার কথাও জানিয়েছেন সংস্থাটি। এবং সংস্থাটি আরো জানায় রাজধানী সহ সারা দেশে এরকম পরিস্থিতির সাথে মোকাবেলা করার জন্য বেশ কিছু টিম সতর্ক থাকতে হবে। এদিকে ভূতাত্ত্বিক বিশেষজ্ঞরা জানায় মাটির নিচে যে দুটি প্লেট রয়েছে, বিশেষ করে ইন্ডিয়ান প্লেট এবং অপরটি বার্মিজ প্লেট, এবং এ দুটি প্লেট ধীরে ধীরে সরে যাওয়ার কারণে সেখান থেকে কম্পনের সৃষ্টি করে এবং এই প্লেটগুলো বাংলাদেশের দিকে ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। এই প্লেটগুলোর বিশেষ পরিবর্তনের কারণে নরসিংদীতে ভূমিকম্পের সৃষ্টি হয়েছে এবং নরসিংদীর মধ্যে পলাশ, মাধবদী এবং ঘোড়াশালের অঞ্চলে এই ভূমিকম্পের সৃষ্টি হয়েছে। তবে বিশেষজ্ঞরা মনে করছেন বেশ বড়সড় ভূমিকম্পের আশঙ্কা রয়েছে বাংলাদেশে, যার প্রভাবে ব্যাপক ক্ষতির সম্মুখীন রয়েছে দেশবাসী।